কিরে?
বাংলা সিনেমার পর্দায় আসছে এক নতুন চমক। মেহেদী হাসান হৃদয় পরিচালিত অ্যাকশন রোম্যান্টিক ধাঁচের সিনেমা রাক্ষস। বরবাদ দিয়ে আলোচনায় আসার পর পরিচালক এবার আরও বড় কিছু করার লক্ষ্য নিয়ে শুরু করেছেন নতুন যাত্রা। আর সেই যাত্রায় তিনি জুটি বেঁধেছেন জনপ্রিয় দুই তারকার সঙ্গে, যাদের রসায়ন নিয়ে ইতিমধ্যেই দর্শকদের মাঝে তৈরি হয়েছে উত্তেজনা। এই ছবিটিকে নির্মাণ করা হবে আন্তর্জাতিক মান বজায় রেখে। শুধু বাংলাদেশই নয়, শুটিং চলবে মালয়েশিয়া এবং শ্রীলঙ্কার নান্দনিক লোকেশনে। অ্যাকশন, রোম্যান্স আর আবেগ সব মিলিয়ে সিনেমাটিতে থাকবে চমকের পর চমক। পরিচালকের বক্তব্য অনুযায়ী রাক্ষস হবে এমন একটি ছবি যা গল্প, লুক এবং নির্মাণ সব দিক থেকেই দর্শকদের নতুন অভিজ্ঞতা দেবে। শীঘ্রই শুরু হচ্ছে ছবির শুটিং। পুরো টিম এখন প্রস্তুতি নিচ্ছে বড় পর্দায় নতুন ধামাকা নিয়ে হাজির হওয়ার জন্য। অ্যাকশন দৃশ্য থেকে শুরু করে বিদেশি লোকেশনের জাঁকজমক সব কিছুই পরিকল্পনা করা হচ্ছে অত্যন্ত যত্নের সঙ্গে। আর সে কারণে ছবিটি ঘিরে ভক্তদের আগ্রহ দিন দিন আরও বাড়ছে। সবচেয়ে বড় চমক হল, রাক্ষস মুক্তি পেতে পারে দু হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতরে, অর্থাৎ উৎসবের মৌসুমেই দর্শকরা পেতে যাচ্ছে বড় সারপ্রাইজ। ট্রেলার এখনও প্রকাশ হয়নি, কিন্তু প্রথম আপডেট প্রকাশের পর থেকেই আলোচনা তুঙ্গে। বাংলা সিনেমার প্রেমী হলে রাক্ষসের আপডেট একদমই হাতছাড়া করো না। নতুন কোনো খবর এলে আমরা আবার জানিয়ে দেব। ভিডিও কি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।